নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খিচুড়ি রেসিপি। এই খিচুড়িটা কিন্তু আমি বানাবো গোবিন্দভোগ চাল এবং দু রকমের ডাল দিয়ে। খুব কম সময়ে খিচুড়িটা বানিয়ে ফেলা যায় এবং টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন এই ধরনের খিচুড়ি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই খিচুড়িটা কিন্তু অন্য খিচুড়ির থেকে আরও বেশি টেস্টি হয়। যেহেতু এখানে গোবিন্দভোগ চাল দিয়ে আমি এটা বানাবো, আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল আর 400 গ্রাম পরিমাণ দু রকমের ডাল। এখানে মুসুর ডাল 200 গ্রাম আর মুগ ডাল 200 গ্রাম। নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজ। আমি 3টে পেঁয়াজ এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ এরকম বড় 4 টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে 7-8 কোয়া রসুন। রসুনটা কিন্তু এরকম লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আরেকটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে কিন্তু বেশি ভাজার দরকার হবে না, একদম হালকা করে ভেজে নিতে হবে। মুগ ডালটা নামিয়ে নিলাম। এরপরে আমি তেল দিয়ে তেলে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে, এখানে আমি কেটে রাখা পেঁয়াজ রসুন সবটাই কিন্তু একেবারে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজ রসুনটা বেশি ভাজার দরকার হবে না, হালকা গোল্ডেন ব্রাউন হবে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে কিন্তু মনে রাখতে হবে পেঁয়াজটা কিন্তু আমি হালকা গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ঝালের জন্য 2 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা যদি কালারটা একটু বেশি ভালো বানাতে চান সেক্ষেত্রে কিন্তু 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ ছাড়িয়ে রাখা চিংড়ি মাছ আর 8 থেকে 10টা সয়াবিন। সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। এরপরে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ পুরো রান্নাটাই কিন্তু আমি গুঁড়ো মশলা দিয়ে বানাচ্ছি সেই কারণে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ নুন। এবারে পুরো মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে। এখানে মশলাটা যাতে তলা থেকে না লেগে যায় সেই কারণেই কিন্তু এখানে জলটা দেয়া। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আমি এখানে 4টে আলু এরকম হাফ হাফ করে কেটে রেখেছিলাম, সেটাও আমি এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট কষানোর পরে এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আমি যে আরেকটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম সেই জলটাও কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপরে আমি এখানে গোবিন্দভোগ চাল আর মুগ মুসুর ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কষিয়ে রাখা আলু মশলা। এইবার সব উপকরণগুলো একসাথে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। অপেক্ষা করব ফুটে ওঠার জন্য।
ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপরে খিচুড়িটা যখন ফুটে উঠবে, এই ফুটন্ত অবস্থায় আমি 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেব। তারপরে পরের 10 মিনিট লো টু মিডিয়ামে ফুটতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও চিনি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে যখন খিচুড়িটা প্রায় হয়ে এসছে সেই সময় দিয়ে দেব শাহি গরম মশলা। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম শাহি গরম মশলা। আপনারা চাইলে নর্মাল গরম মশলার গুঁড়োটাও এখানে ইউজ করতে পারেন। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এবারে আমি গরম গরম খিচুড়ি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর এর টেস্টটা যে কতটা সুন্দর সেটা কিন্তু আপনারা বানিয়ে না খেলে একেবারেই বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।